গতকাল রাতে কে বা কারা ডক্টর ইফতিখারুল আলম মাসুদ স্যার, আরবি ডিপার্টমেন্টের সম্মানিত অধ্যাপক এবং বর্তমান প্রশাসনের রেজিস্ট্রার, তার বাসায় হামলা করা হয়েছে। আপনারা যদি ঘটনা পরম্পরাগুলো লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন, আমরা সাধারণ শিক্ষার্থীরা সহ সাবেক শিক্ষার্থীরা গত কয়েকদিন ধরে রুয়া, রাকসু এসব নির্বাচন যেন বাস্তবায়ন হয় সেটার জন্য আন্দোলন করে যাচ্ছি। আমাদের গায়ে দোষ দেওয়ার জন্য অথবা রুয়া রাকসু নির্বাচন বানচাল করার জন্য একটা গোষ্ঠী এভাবে রুয়ার একটা প্রার্থীর বাড়িতে হামলা করে এই নির্বাচনগুলো বানচাল করতে চায়। আমরা বলতে চাই, আগের সংস্কৃতি, আগের যুগের সংস্কৃতি এখন বাস্তবায়ন করলে চলবে না। এখনকার যুগ অনেক আধুনিক যুগ, এই যুগে এসে কোন নির্বাচন বন্ধ করার পদ্ধতি এভাবে আপনারা করতে পারেন না। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা বলতে চাই, রাকসু সহ সকল নির্বাচন অবিলম্বে বাস্তবায়ন করার জন্য প্রশাসন যে পদক্ষেপ নিয়েছে তার সাথে আমরা আজীবন জীবন দেয়া পর্যন্ত, জুলাই বিপ্লবের মতো রক্ত দেয়া পর্যন্ত আমরা তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আমরা সবাই বলতে চাই, আমরা ছাত্র শিবির নয় শুধু, সকল ছাত্র সংগঠন রাকসু সহ সকল নির্বাচন বাস্তবায়নে যারা অগ্রগামী ভূমিকা পালন করবে যে প্রশাসন, তাদের সাথে সব সময় থাকতে চাই, এটা আমরা ঘোষণা দিয়ে বলে গেলাম। আমরা এই সাধারণ শিক্ষার্থীরা যা আন্দোলন করতেছে, ইফতেখারুল আলম মাসুদ স্যারের বাসায় যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে বিচার, দ্রুত তদন্ত, এই সংহতি, এই আন্দোলনের সাথে আমরা সংহতি প্রকাশ করে আমার কথা এখানে শেষ করছি।